আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে এমন একটা টুল শেয়ার করব যেটা ইউজ করে আপনি সঠিক এন্ট্রি কীভাবে নিতে হয় এবং কোন জোন থেকে আপনি এন্ট্রি নেবেন সেটা খুব সহজেই আইডেন্টিফাই করতে পারবেন। এই টুলটা একটা ফ্রি টুল, আপনাদের সমস্ত ব্রোকারদের যেগুলো আপনারা ইউজ করছেন সবার কাছে সেটা অ্যাভেলেবেল পাবেন। ট্রেডিং ভিউতেও আপনার সেটা অ্যাভেলেবেল রয়েছে। তো এই টুলটার নাম হচ্ছে আপনার এই টুলটা, এটাকে আমরা বলে থাকি হচ্ছে Fixed Range Volume Profile. তো নমস্কার বন্ধুরা, Market Lab Bangla র আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে আমরা দেখেছি কি নিফটিতে আপনার একটা ভালোই ট্রেন্ডিং মুভ এসছে। তো এই মুভটাকে আমরা কি করে ক্যাপচার করতে পারি এই টুলটা ইউজ করে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। ঠিক আছে, আজকে জানেন যে আপনার আরবিআই পলিসির অ্যানাউন্সমেন্ট ছিল, সকাল দশটার সময় আরবিআই পলিসি অ্যানাউন্স হওয়ার কথা ছিল। তো আরবিআই পলিসি অ্যানাউন্স হওয়ার আগে দেখুন মার্কেটের মধ্যে আপনার একটা কনসলিডেশন এখান থেকে আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন, মোটামুটি এতটা অবধি পজিশন একটা ভালো কনসলিডেট করেছে। নটা পঞ্চান্ন, আমি এখানে পাঁচ মিনিটের ক্যান্ডেল দেখছি। তো দেখুন নটা পনেরো থেকে আপনার মুভ হওয়ার পরে এখানে একটা ভালো কনসলিডেশন আমরা দেখতে পাচ্ছি। ঠিক আছে, তো এইটা হচ্ছে আপনার দশটার ক্যান্ডেল, যেটা যেখানে আপনার পলিসি অ্যানাউন্সমেন্ট হচ্ছে এবং হওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যে আপনার একটা ষাট পয়েন্টের আপনার একটা পাঁচ মিনিটের ক্যান্ডেল তৈরি করে দিয়েছে নিফটি। ঠিক আছে, তো এখান থেকে একটা বড় ডিসপ্লেসমেন্ট হয়েছে এবং তার আগে কি করেছে যে এইখানে যেটা কনসলিডেশন করেছিল তার আপনার লো ব্রেক করে দিয়েছে নিচের দিকে এবং তারপরে আপ মুভটা একদম সাডেনলি চলে এসেছে। এটাকে একটা আমরা বলতে পারি কি এটা হচ্ছে একটা ডিসপ্লেসমেন্ট। ঠিক আছে, তো আমি এখন কি করব, ধরুন এখান থেকে আমি ফিক্সড রেঞ্জ ভলিউম প্রোফাইলটা নিলাম, নিয়ে এখানে এর লো থেকে এই যে ধরুন আপনার হাইটা তৈরি করেছে, এই হাইটার অবধি আমি এখানে মার্ক করব। যদি মার্ক করি সঙ্গে সঙ্গে আমি কি দেখতে পাচ্ছি, এখানে চার্টটা আমি বড় করে আপনাকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছি হচ্ছে কি এখানে ধরুন এই যেরকম একটা শেপ তৈরি হয়ে আছে, এটাকে আমরা বলে থাকি হচ্ছে কি একটা বেল কার্ভ। ঠিক আছে, এরকম শেপ একটা নিয়েছে। তো এইখানে হচ্ছে কি সব থেকে বেশি পরিমাণে ভলিউম আপনার ট্রেড হয়েছে হচ্ছে আপনার এই পজিশনের মধ্যে। তো আমরা কি করব, আমরা যেখানটা সব থেকে বেশি পজিশনে ট্রেডিং হয়েছে সেই জায়গাটাকে আমরা মার্ক করে নেব। ঠিক আছে, আর এই যে লাইনটা দেখছি এটাকে বলা হচ্ছে পিওসি। তো আমরা কি করছি, এখান থেকে এই লাইনটাকে সব থেকে বেশি ট্রেড হওয়া ভলিউমের জোনটাকে মার্ক করে নিচ্ছি। ঠিক আছে, এটার কালারটাকে আমি চেঞ্জ করে দিচ্ছি একটু অন্য কালারে। এরপরে এটার আর কাজ নেই, এটাকে আমি মুছে দিচ্ছি, কনসোলেশনটাকে মুছে দিচ্ছি। এবার যদি আরেকটা জিনিস লক্ষ্য করে দেখেন আপনি, এই যে লাস্ট যেই যেই ক্যান্ডেলটা থেকে আপনার ডিসপ্লেসমেন্ট এসছে তার আগে লাস্ট সেলিং যে ক্যান্ডেলটা আছে সেটাকে আমরা বলে থাকি হচ্ছে কি Order Block. ঠিক আছে, এটা একটা স্মার্ট মানি কনসেপ্টের পার্ট। তো এই যে লাল ক্যান্ডেলটা আছে এই ক্যান্ডেলটাকে আমরা বলছি হচ্ছে কি Order Block.
তো এই অর্ডার ব্লকটাকে আমি এখানে মার্ক করছি। অর্ডার ব্লকটাকে যদি আমি মার্ক করি এবং এর আমি এটাকে চেঞ্জ করে দিচ্ছি, জাস্ট অর্ডার ব্লক হিসেবে মার্ক করে দিলাম। এইবারে আপনি খেয়াল করে দেখুন, এই যে ডিসপ্লেসমেন্টটা হয়েছে, এই ডিসপ্লেসমেন্ট হওয়ার পরে এখান থেকে আপনার যে রিট্রেসমেন্টটা করেছে, এই রিট্রেসমেন্টটা কিন্তু আপনার এক্স্যাক্টলি এসছে হচ্ছে এই অর্ডার ব্লকটার থেকে রিজেকশানটা নিচ্ছে, এবং সঙ্গে করে এই যে আপনার হাই ভলিউমের যে রেটা ছিল, যেখান থেকে আমরা কিসের থেকে পেয়েছিলাম, Fixed Range Volume Profile থেকে, সেখান থেকেই কিন্তু আপনার সাপোর্ট নিচ্ছে। এবং এখান থেকে সাপোর্ট নিয়ে আপনার একটা বুলিশ হ্যামার ক্যান্ডেলস্টিক বানিয়েছে। এইগুলো আমি আমার প্রিভিয়াস ভিডিওতে ডিটেলসে আলোচনা করেছি, এই ক্যান্ডেলস্টিকটা আপনার কি বোঝাচ্ছে, ঠিক আছে। তো এইখান থেকে যদি আমরা এন্ট্রি নিই, তাহলে দেখুন যে আমরা কিন্তু এখানে একদম যদি হাই অবধিও দেখি তাহলে সাতষট্টি পয়েন্ট, এবং তারপরে যদি দেখি যে পুরো মুভটা কত অবধি গেছে, তাহলে আমি দেখতে পাবো হচ্ছে কি এই মুভটা আপনার টানা ধরুন প্রায় দেড়শো পয়েন্টের একটা মুভ ছিল, ঠিক আছে। আমি জাস্ট ধরুন এইখানে এই হাই অবধি মার্ক করে রাখছি, এটাকে আমি মুছে দিচ্ছি এবং প্রিভিয়াস যে এরিয়াটা আছে এটাকেও মুছে দিচ্ছি। মার্কেট ধরুন আবার আপনার মুভ করে গেছে ওপরের দিকে, তো আমার আবার দেখার প্রয়োজন আছে ভলিউমটা কোথায় বেশি আছে। এইখানে ধরুন হাই রয়েছে এতটা অবধি এখানে, তো এটা যদি আমি মার্ক করি, ঠিক আছে, মার্ক করার পরে আমি কি দেখতে পাচ্ছি, এখানে আপনার একটা হাই ভলিউমের এরিয়া ছিল, যেটা প্রথমেই আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, এই একটা এরিয়া ছিল এখানে। তার সঙ্গে আর একটা এরিয়া যে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি এই এরিয়াটার মধ্যেও কিন্তু আপনার একটা হাই ভলিউম আপনার ট্রেড হয়েছে। তার কারণ হচ্ছে কি এখানে একটা এমনিতেই আমরা দেখতে পাচ্ছি একটা ভালো মার্কেট একটা কনসলিডেট এখানে করেছে, ঠিক আছে। তো আমি ভলিউম প্রোফাইলটাকে মুছে দিচ্ছি আবার। তো আবার যদি আমি দেখি যে এইখানে একটা কনসলিডেশন তৈরি করেছে কোথার থেকে, এই পজিশনে ধরুন একটা কনসলিডেশন রয়েছে, ঠিক আছে, এইখান থেকে আপনার এতটা অবধি একটা কনসলিডেশন রয়েছে। তো এই কনসলিডেশন করার পরে এখান থেকে আপনার একটা বড় ডিসপ্লেসমেন্ট এসছে। তো ডিসপ্লেসমেন্ট যদি এসে থাকে তাহলে কি হয়, ডিসপ্লেসমেন্টের জায়গা আপনার ফিল করার জন্য মার্কেট আবার ফিরে আসে। সেখানেও যদি আমি দেখি তো এইখানে দেখুন যেই ক্যান্ডেল থেকে আপনার ডিসপ্লেসমেন্টটা এসেছে তার আগে যে প্রিভিয়াস যে ক্যান্ডেলটা আছে রেড ক্যান্ডেল, এটা আমি আগেও আপনাকে বললাম, এটাকে আমরা বলে থাকি কি অর্ডার ব্লক, ঠিক আছে। এই অর্ডার ব্লকটাকে ধরুন আমি মার্ক করছি, তো এবারেও কিন্তু আমি দেখতে পাবো মার্কেট কিন্তু এই অর্ডার ব্লক অবধিই এসছে এবং একই এখানে সঙ্গে করে আপনার কি ডবল কনফার্মেশন রয়েছে, একটা অর্ডার ব্লক রয়েছে এবং সঙ্গে করে আপনার একটা হাই ভলিউম এখানে ট্রেড হয়ে গেছে, ঠিক আছে। যেখানে আপনার বড় পরিমাণে পজিশন তৈরি হয় সেখানে মার্কেট আবার ফিরে আসে হচ্ছে অর্ডার ফিল করার জন্য। এটা আমি এটা খুব সহজভাবে আপনাকে বললাম, এই ব্যাপারটা এতটা সহজ নয়, এটা নিয়ে ডিটেলসে আলোচনা করা প্রয়োজন। জাস্ট আমি ভিডিওটা ছোট করে আপনার সঙ্গে ডিসকাস করছি। এখান থেকেও দেখুন যে এখানেও আপনার একটা হ্যামার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বানিয়েছে আগের বারে যেরকম তৈরি করেছিল, এবং যদি এর হাইয়ের ওপর থেকে আমি এন্ট্রি নিই তো এখানেও আমি দেখতে পাচ্ছি প্রায় ধরুন পঞ্চাশ পয়েন্টের আমি একটা মুভ পেলাম। আমার টার্গেট থাকবে কত অবধি? আমার টার্গেট থাকবে হচ্ছে প্রিভিয়াস যে হাই আছে সেই হাই পর্যন্ত, ঠিক আছে। তো ধরুন মোটামুটি এখান থেকে দেখলাম যে প্রিভিয়াস হাই আপনার টার্গেট আপনার অ্যাচিভ করে গেছে এবং সেখান থেকে আবার ফিরে এসছে। তো আমি কি দেখছি যে আমি কোনো রকম কোনো ইন্ডিকেটার বা কোনো রকম কোনো কিছু ছাড়া আমি এখান থেকে একটা সাতষট্টি পয়েন্ট ক্যাপচার করতে পারলাম এবং এখান থেকে আমি একটা পঞ্চাশ পয়েন্ট ক্যাপচার করতে পারলাম। এবং এটা কিন্তু সম্পূর্ণ একটা লজিকের দ্বারাই আমি আপনাকে বলছি, এমন নয় যে আজকে মুভ হয়ে গেছে বলে আমি হঠাৎ করে আপনাকে দেখিয়ে বলছি। আপনি নিজেরাও এরকম ধরনের সেট আপ প্রিভিয়াস টেস্ট করে দেখতে পারেন এবং সঙ্গে করে ফিক্সড রেঞ্জ volume প্রোফাইল এবং অর্ডার ব্লক এই দুটো কম্বাইন করে যদি আপনি ট্রেড নেন তাহলে কিন্তু আপনার ট্রেডিং সেট আপটা অনেক মজবুত হবে এবং এখানে আপনার কনফার্মেশন অনেক বেড়ে যাবে, আপনি এখানে ভালো ট্রেড নিতে পারবেন। তো এই ভিডিওতে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করলাম যে ফিক্সড রেঞ্জ ভলিউম প্রোফাইলটা আমরা কীভাবে ব্যবহার করে ট্রেড নিতে পারি। এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সবাইকে অনেক ধন্যবাদ।